রাত যত গভীর হয়, নারীর চলার পথ ততই সংকুচিত হয়ে আসে। একটা নির্জন রাস্তা আর একজন মেয়ে, এটাই কি এখনকার বাস্তবতা? রিনা আজ অফিস থেকে একটু দেরিতে বেরিয়েছে।
আজ অফিসের কাজ শেষ করতে অনেকটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
রিনা চারদিকে তাকিয়ে দেখে কোথাও কোনো গাড়ি নেই, মানুষও নেই। তাই সে হাঁটা শুরু করল নির্জন রাস্তায়। রিনা তখন ভাবছে,
আজ রাতটা এত ভয়ানক লাগছে কেন? কিছুদিন আগেই খবরের কাগজে পড়েছিলাম, রাতের বেলায় বাড়ি ফেরার পথে এক মেয়েকে নির্যাতন করে হত্যা করা হয়েছিল।
হঠাৎ ফিসফিসানি শোনা যায়, ওই দেখ, একা একটা মেয়ে যাচ্ছে, ধর ওকে।
কে বলল এটা? কেউ আছে?
রিনা চারদিকে তাকিয়ে হাঁটতে শুরু করে তাড়াতাড়ি। রিনা হঠাৎ কয়েকটি কুকুরকে দেখে ভয় পায়। সে থেমে যায়।
না না, এরা তো কুকুর, এরা কি আমায় আক্রমণ করবে?
কুকুরগুলো যেন বলছে, ভয় পেও না, আমরা কুকুর, মানুষ না। আমরা মানুষের মতো হিংস্র না যে তোমার ক্ষতি করব। তুমি নির্ভয়ে। কুকুরগুলোর বন্ধুসুলভ আচরণ দেখে রিনা রাস্তার পাশে বসে পড়ে। তার চোখে জল।
এরা পশু, তবু মানুষের মতো হিংস্র না। আজ মানুষই সবচেয়ে বড় হিংস্র, নিকৃষ্ট প্রাণী হয়ে গেছে।
নারীরা কি এভাবেই ভয় নিয়ে বাঁচবে? না, এখনই সময় বদলানোর। মেয়েদের নিরাপত্তা সবার দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যান।